আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে সোমবার, আজকে একটা খবর বেরিয়েছে, সেটা হলো ডাকসুর প্রাক্তন ভিপি, বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং এমপি ছিলেন সুলতান মোহাম্মদ মনসুর, তিনি আজ কানাডা থেকে ঢাকায় ফিরেছেন এবং ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে গ্রেফতার হয়েছেন। তিনি এখন ডিবি হেফাজতে আছেন। এখন সবাই খুব অবাক হয়েছে, কারণ হলো যে সবাই যখন পালাচ্ছে দেশ ছেড়ে, যে যেভাবে পারে পালাচ্ছে, আত্মগোপনে আছে, সেই অবস্থায় হঠাৎ করে তার মার্কা যেহেতু যত অন্য দলে গেলেও তাকে সবাই আওয়ামী লীগের সুলতান হিসাবেই চিনে, তখন তিনি কানাডা থেকে হঠাৎ করে দেশে ফিরলেন কেন? এখন কথা হচ্ছে এই সুলতান মোহাম্মদ মনসুর তার রাজনীতিতে উত্থান পতন আছে। সুলতান মোহাম্মদ মনসুর এক সময় মানে অনেক বড় ছাত্রনেতা, তারপরে দেখতে যেরকম বিরাট দেহি এবং বক্তৃতা টক্তৃতা সবকিছু মিলিয়ে, এবং তিনি শেখ হাসিনার একসময় আস্থাভাজন ছিলেন। তো এখন উঠতে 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 হঠাৎ করে ধপাস করে তিনি পড়ে গেলেন। তো পড়ে গেলেন কারণ হলো তিনি যখন তত্ত্বাবধায়ক সরকার আসছিলেন, যখন শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে গ্রেফতার করে, তখন তিনি নাকি ওই তত্ত্বাবধায়ক সরকারের যারা সেনাবাহিনীর লোক ছিলেন, ব্রিগেডিয়ার বাড়ি টাড়ি এরকম যারা ছিলেন, তাদের সাথে মাইনাস টু ফর্মুলার সাথে তিনি নাকি ইনভলভ ছিলেন। এবং শেখ হাসিনা জেলে থেকেই এইসব সব খবর রাখতেন যে আওয়ামী লীগের লোকজন কে কোন দিকে দৌড়াইতেছে, এবং তখন তাকে বিশ্বাসঘাতক হিসাবেই তাকে ট্রিট করেন তিনি, এবং পরবর্তীতে তিনি দল থেকে মোটামুটি তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেন। তারপরে এই সুলতান মোহাম্মদ মনসুর চেষ্টা করেন অনেকভাবেই যে আওয়ামী লীগে অ্যাক্টিভ হওয়ার জন্য, এবং তিনি দাবি করছিলেন যে আওয়ামী লীগ তাকে তাকে বহিষ্কার করা হয়নি, তিনি এখনও আওয়ামী লীগার। কিন্তু সমস্যা যেটা দেখা দিয়েছে যে আওয়ামী লীগার সারা জীবন করে তিনি হঠাৎ করে যে নৌকা ছেড়ে ধানের শীষে চলে গেলেন, এবং এই যে ডক্টর কামাল হোসেন ওদের যে ঐক্যফ্রন্ট ছিল, সেই ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে তিনি দুই হাজার আঠারো সালে সিলেটের কুলাউড়া থেকে এমপি নির্বাচিত হন। তারপরে দেখা যায় যে তিনি ওই যে ঐক্যফ্রন্ট মানে গণ গণফোরাম মানে এদের সাথে খুব একটা যোগাযোগ রাখতেন না তিনি। তিনি ওদের ব্যানারে ধানের শীষে থেকে এমপি হয়ে তিনি যোগাযোগ রাখতেন আওয়ামী লীগের থেকে। অর্থাৎ অনেকে মনে করেন যে তার ইচ্ছাটা ছিল এরকম, মানে গাছেরটাও খাইবেন, গাছের তলারটাও খাইবেন, মানে সব খাইবেন, কোনোটা তিনি ছাড়বেন না। অবশ্য যে লাস্ট যে নির্বাচন হলো দুই হাজার চব্বিশ, সেইখানেও নৌকা প্রতীক পাওয়ার জন্য তিনি অনেক চেষ্টা তদবির করেছেন, কিন্তু শেখ হাসিনা রাজি হননি তাকে আবার ইন করতে দিতে।
এখন তিনি হয়তো ভাবছেন যে আমি তো ধানের শীষের প্রতীকে এমপি হওয়া লোক, আমি দেশে গেলে আমাকে কে ধরবে, আমি তো এখন আর আওয়ামী লীগার নই। তো সুতরাং হয়তো উনি ওই সাহস থেকে এই আবার কানাডা থেকে ফিরেছেন। হয়তো দীর্ঘদিন শুধু কানাডা না, উনি যুক্তরাজ্যেও ছিলেন অনেকদিন, এবং ওইসব দেশে থাকতে থাকতে হয়তো তার মধ্যে এত বিরক্তিও আসছে হয়তো, এবং মনে করছেন যে একটা রিস্ক নিয়ে নেই। এবং আরেকটা জিনিস হতে পারে, সেটা হলো যে তিনি ভাবছেন যে এখন যে অবস্থা, কারণ হলো তারা তো হলো সুসময়ের মাছি, অর্থাৎ যুগ বুঝে কূপ দেওয়া। তো এখন যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তারপরে এদিকে নির্বাচনের একটা আবহাওয়া আসতেছে, তো এখন আওয়ামী লীগের নেতৃত্ব আমাকে ডাকেন কিনা, এখন যেহেতু কেউ নাই, দাঁড়াইতে পারতেছে না, আমি গিয়ে দাঁড়াই, দেখি সুযোগ সুবিধাটা নেই। অথবা এমন হইতে পারে যে আওয়ামী লীগের লাইন না পাইলে আমি কোনো এক দলের সাথে ভিড়ে আবার এমপি হইতে পারি কিনা, অথবা হুম বিএনপির টিকিট নিতে পারে কিনা, বিভিন্ন ধরনের ফায়দা থাকতে পারে তার। অর্থাৎ দুই নৌকায় পা রেখে অভ্যস্ত, সারা জীবন নৌকা একটারই রাজনীতি করলেন, কিন্তু শেষ বয়সে এসে দুই নৌকা পা রেখে তারই অবস্থা। এখন কথা হচ্ছে এই যে হাসিনা তাকে যে কারণে সরাইছিলেন, যে তত্ত্বাবধায়ক সরকারের যে মাইনাস টু ফর্মুলার, তিনিও একজন গোপন মহানায়ক, তো এই গোপন মহানায়ককে সরানোর হ্যাঁ সিদ্ধান্ত অনেকে মনে করেন ঠিক আছে, কারণ তার এই ডিগবাজি, হ্যাঁ নৌকা থেকে ধানের শীষ, আবার নৌকাতে ফিরে আসা, তো এইসব রাজনীতি হয়তো অনেকেই পছন্দ করেন না, কারণ রাজনীতিতে একটা নীতির মধ্যেই থাকতে হয়। যাই হোক, এখন তিনি কেন আসছেন এবং তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি হেফাজতে নেওয়া হয়েছে, অর্থাৎ অতীতে তার বিভিন্ন কর্মকাণ্ডের হ্যাঁ বিষয় হয়তো জানা হবে, জানা যাবে, জানবে ডিবি, এবং তাদের হয়তো তথ্য দরকার আছে। তবে অনেক মনে করেন তাকে হয়তো ছেড়ে দিবে, কারণ তিনি তো আওয়ামী লীগের দুঃশাসনে তার দলের মধ্যে ছিলেন না, এবং তিনি হয়তো ওই যে হাজার হাজার কোটি টাকার মালিক হননি, কোনো হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিলেন না, সো তাকে হয়তো ছেড়ে দিতে পারে এবং তিনি হয়তো এসে আবার রাজনীতিতে ইন করবেন, তবে কোন দলে ইন করবেন এটা বলা মুশকিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।